খুব শীঘ্রই নাকি বন্ধ হয়ে যেতে চলেছে পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে সর্বাধিক জনপ্রিয় যে প্রকল্প রয়েছে, অর্থাৎ লক্ষীর ভান্ডার, সেই লক্ষীর ভান্ডার। এইরকমই একটি আলোচনা বেশ কিছুদিন ধরে কিন্তু বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে এবং সেই আলোচনায় ঘৃতাহুতি ঢেলেছে গত সপ্তাহে সুপ্রিম কোর্টের তরফ থেকে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার, অর্থাৎ তাদের যে ডিএ সংক্রান্ত দাবি, সেই বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার যে অন্তর্বর্তীকালীন নির্দেশ, সেই নির্দেশ এই আলোচনাকে আরও বেশি বাড়িয়ে দিয়েছে। কারণ রাজ্য সরকারের তরফ থেকে আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি সুপ্রিম কোর্টে বলেছিলেন যে যদি রাজ্য সরকারি কর্মচারীদেরকে বকেয়া ডিএ মেটাতে হয় তাহলে এই মুহূর্তে রাজ্য সরকারের দরকার চল্লিশ হাজার কোটি টাকা। ফলে বকেয়া পঁচিশ শতাংশ ডিএ মেটাতে গেলে রাজ্য সরকারের এই মুহূর্তে দরকার পড়বে দশ হাজার কোটি টাকা এবং এই দশ হাজার কোটি টাকা যদি রাজ্য সরকারকে এই মুহূর্তে দিতে হয় তাহলে রাজ্যের অর্থনৈতিক পরিকাঠামো ভেঙে পড়বে। মনু সিংভির কথায় যে রাজ্যের অর্থনৈতিক কোমর ভেঙে যাবে। তাই সেই জায়গা থেকে দাঁড়িয়ে রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী যে প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলির ভবিষ্যৎ সম্পর্কে কিন্তু একটা আশঙ্কার কালো মেঘ অনেকের মনের মধ্যেই উকিয়ে দিয়ে যাচ্ছে। কিন্তু এই আশঙ্কা কতটা বাস্তব? সত্যি কি বন্ধ হতে চলেছে রাজ্যের সর্বাপেক্ষা জনমুখী প্রকল্প লক্ষীর ভান্ডার প্রকল্প? কি হতে চলেছে? অন্য কারো কথায় কান না দিয়ে এ রাজ্যের যিনি প্রধান রয়েছেন, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কি বলছেন চলুন শুনে নিই। এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন উত্তরবঙ্গ সফরে, আর গতকাল এই উত্তরবঙ্গ সফরে দাঁড়িয়ে তিনি যে কথা বলেছেন তাতে অন্তত লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা ভোগকারী উপভোক্তারা যথেষ্টই স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন। ঠিক কি বলেছেন তিনি, চলুন দেখে নিই একবার। বছর শেষ হলেই বিধানসভা ভোট, তার আগে লক্ষীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গ সফরে গিয়ে ডাবগ্রাম ফুলবাড়িতে প্রশাসনিক সভামঞ্চ থেকে মঙ্গলবার বড় ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, লক্ষীর ভান্ডার সারা ভারতে নয়, সারা পৃথিবীতে আমরা চালু করেছিলাম, সারা জীবন পর্যন্ত চলবে। অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ হওয়ার যে জল্পনা কল্পনা এই মুহূর্তে বিভিন্ন জায়গায় চলছে তা সম্পূর্ণ অমূলক। মুখ্যমন্ত্রী কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন সারা জীবন চলবে এই লক্ষীর ভান্ডার প্রকল্প।
ঠিক কী বলেছেন তিনি আরও চলুন দেখে নিই। মুখ্যমন্ত্রী বলেন, লক্ষীর ভান্ডার সারা ভারতে নয়, সারা পৃথিবীতে আমরা চালু করেছিলাম, সারা জীবন চলবে। মেয়েদের সম্মান, মা বোনেদের সম্মান। বিরোধীদের আক্রমণ করে তিনি বলেন, কেউ কেউ এখন থেকে বলছে এত দেব অত দেব, অনেকে অনেক কথা বলে। গত লোকসভা ভোটের প্রসঙ্গ টেনে এনে বিরোধীদের আক্রমণ করে তিনি বলেন যে ভোটের আগে অনেকেই অনেক কথা বলে, ভোটের আগে যা বলেছিল দেয়নি, মুম্বাইয়ে দেয়নি, মধ্যপ্রদেশে দেয়নি, রাজস্থানেও দেয়নি। এরা ভোটের আগে একরকম বলে, ভোটের পরে ভুলে যায়। আমরা এসব করি না। অর্থাৎ তিনি স্পষ্টতই জানালেন যে তারা যা বলেন সেটাই করেন।
তাই স্পষ্টতই বোঝা যাচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রীর চিন্তাভাবনায় কিন্তু এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ করার মতো কোনো রকম ইচ্ছে নেই। কারণ এই প্রকল্পগুলি কিন্তু আগামী বছর তাকে ভোট বৈতরণী পার হতে সাহায্য করবে। কাজেই যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুযোগ এই মুহূর্তে পাচ্ছেন তারা নিশ্চিন্ত থাকতে পারেন যে এই মুহূর্তে এই প্রকল্প বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা তো নেই, বরঞ্চ এমনও হতে পারে যে বছর শেষে এই প্রকল্পের বরাদ্দের পরিমাণ আরও খানিকটা বাড়িয়ে দিতে পারে মাননীয় মুখ্যমন্ত্রী। তাই আপাতত আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, একথা বলাই যায়।